বিশ্বকাপের মঞ্চে সুপার 8 পর্বে বাংলাদেশ ভারত মুখোমুখি। বাংলাদেশকে পেয়ে ভারতীয় প্লেয়াররা কি করছে দেখুন ভিডিওতে। আপা, ভারতীয় প্লেয়াররা তো নাচানাচি করতেছে, আপনার কাছে কি মনে হয় বাংলাদেশ কেমন করবে?
বাংলাদেশের top order batsman Liton Kumar Das, সে একাই খেলে দিতে পারে।
লিটন দাসের কথা শুনা দেখো ভিডিওতে কি অবস্থা ভারতের।
আচ্ছা সাকিব ভাই, সুপার এইটের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে খেলবেন, কেমন লাগতাছে?
ভারত শুধু শক্তিশালী টিমই না, ভারত আইসিসি টিম, কর্তৃপক্ষের টিম, সব কিছু মিলাইয়া এদের সাথে জেতাটা খুব কঠিন। এর চেয়ে তাদের সাথে হাইরে যাওয়াই ভালো।
জেতার আগে হেরে যাচ্ছি।
ভারতের সাথে জয়ের চিন্তা না কইরা বাকিদের সাথে জয়ের চিন্তা করাই ভালো।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए। ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
আর এদিকে নিজেদের গ্রুপে ভারতকে পেয়ে আফগানিস্তানের রশিদ খান, জাহিদ খান স্টাইলে ডিগবাজি মারতাছে, দেখো ভিডিওতেই। এদিকে আমাদের ক্যাপ্টেন শান্ত ভাই একদম অশান্ত হয়ে গেছে ভারতের পাইয়া, খেলা দিবে, দেখো ভিডিওতে।
Virat Kohli, সবাই তো প্রিপারেশন নিতেছে সুপার এইটের জন্য, তোমার কি অবস্থা?
লিটনের ফ্ল্যাটে এতদিন ধরে খেলেছি, তাই মাঠের পারফরম্যান্স খুব একটা ভালো ছিল না। তবে শান্ত ভাইয়ের পরামর্শে আমরা কিন্তু জিমে ভর্তি হয়েছি, এই দেখো ভিডিওতে। সো বুঝতেই পারতেছো খেলা হবে মাঠে।
ও যেখানেই খেলুক, ও মাঠে খেলুক, যেখানেই খেলুক না কেন, বাট খেলুক।
পোলাপান, আমরা তো সাউথ আফ্রিকারে খেলতে যাইতাছি, তোমরা ইউএস এর সাপোর্টার যারা আছো কমেন্টে জানাই দাও। হ্যাঁ কাকু, তোমরাও খেলা দাও, আমরাও সাউথ আফ্রিকার সাথে প্রথম খেলতে যাব, ওদেরকে খেলা দিব। হ্যাঁ তোমরা আসো মাঠে, তোমাদেরকে এমন এমন চক্কা মারবো সবগুলা যায় বা বাউন্ডারিতে। ডোনাল্ড ট্রাম্পের মিডল স্টাম্পটা একদম উড়াই দিমু, একদম উড়াই দিমু। বাটলার সাবধান হইয়া যাও। এরে বেড়া কি তা কস, তুই ডোনাল্ড ট্রাম্পের মিডল স্টাম্প উড়াই দিবি? হ্যাঁ কইলাম তো উড়াই দিমু, একদম উড়াই দিমু।
মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
গতবার ফাইনাল খেললাম, এর আগের বার সেমিফাইনাল খেললাম, এইবার তো বাড়িতে চলে আসলাম। বাংলাদেশের জন্য শুভকামনা রইল, তোমরা যাও ভারতকে একদম খেলা দাও।
গর্জন শুনবে বিশ্ব, লড়াই হবে আবার, কাপ আসবে এবার ঘরে, স্বপ্ন সবার। ব্যাটে বলে জমবে খেলা, যাব বহুদূর, চারিদিকে বাজবে শুধু বিজয়ের সুর।
বাংলাদেশের লগে আমগো খেলা, ওরা আগেই বলছে আমাদের সাথে জিতবে না, তবে জিততে চাই ভারতের সাথে, সম্পূর্ণ সাপোর্ট আছে তাদেরকে। এরে বেটা তুই এটি কি তো কস, তোর আর আমরা মিল্লা মিশা সেমিফাইনালে চললা যাই, কি কস? এ বিরাট, অস্ট্রেলিয়াকে ছাড় দেওয়া হবে, ভারতকে কোনো ছাড় নয়।
Shakib ভাই এক কাজ করো, চলো আমরা তোমরা মিল্লা জিল্লা সেমিফাইনালে চলে যাই। অসম্ভব অসম্ভব। আরে মিয়া, নিউজিল্যান্ডের 75 রানে প্যাকেট করে দিচ্ছি, তোমাদের কেউ দিমুনে।
সাবধান হয়ে যান কিন্তু।
এ রশিদ খান, বেশি ফাল ফাইরো না বুঝছো নি, আমগো লগে জিততে গেলে সামনের বার আইপিএলে তোমরা খেলতে পারবা না। গতবার মনে আছে খেলতে পারছি না, রান আউট করে দিচ্ছে, এইবার তোমাদেরকে কোনো ছাড় হবে না। আরে বেটা, আম্পায়ার লয়া খেলমু, বুঝোস নাই? হ, আমরাও খেলমু মিঠুন আলীর বাটি চালান দিয়া, আসো মাঠে।
তো বন্ধুরা, তোমাদের কাছে কি মনে হয় সুপার এইটে বাংলাদেশ ভারতের ম্যাচ কে জিততে চলেছে, জানাই দাও কমেন্টে।